লাইভ দেখার, এই বিলবোর্ডের মধ্যে ডাইরেক্ট লাইভ দেখার, এই যে লাইভ দেখেন আর মানুষের কি আগ্রহ দেখেন। এই যে এই মডেল কিন্তু যা ভাই রে ভাই, আমি মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবত আছি কিন্তু এত মানুষ একসাথে আমি কোনো সময় দেখি নাই। আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে স্বাগতম। তো এই প্রথম আমি মালয়েশিয়াতে অন্যরকম একটা দৃশ্য দেখলাম। আমি এখন আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর বুকিত বিনতাং এরিয়াতে। আমার মালয়েশিয়াতে যত প্রবাসী ভাইরা আছে, যারা এই জায়গার মধ্যে আছে, তারা কিন্তু জানে যে এই জায়গাটা কতটুকু বড়। তো আজকে এমন একজন সেলিব্রিটি এই জায়গার মধ্যে, আর এই পুরাটা কিন্তু এরিয়া একদম ব্লক হয়ে গেছে। তো আমি একটু ক্যামেরাটা ঘুরে জাস্ট খালি দেখাই, আর সেলিব্রিটিটা খেয়ে আজকে শুধু দেখা যাইবেন, যার জন্য এত মানুষ, শত শত হাজার হাজার মানুষ অপেক্ষা করেন যেই মানুষটার জন্য। এই মানুষটার আজকে অবশ্যই দেখে যাইবেন। আমি আসলে খুবই একটা ইয়ে আগ্রহ নিয়ে বসে আছি এই মানুষটারে দেখার জন্য। আমি সামনে তনে যদি দেখাইয়া যাই, দেখেন এই সাইডে কিন্তু কি পরিমাণ মানুষ আছে।
Professional coming to social
তো স্টেজটা কিন্তু এই সামনে, এই সামনে স্টেজ তো শুরু হয়েছে, আর এই সাইড থেকে আমি মানুষ দেখলে আপনারা একদম অবাক হইবেন যে কি পরিমাণ মানুষ আজকে এই জায়গার মধ্যে আছে, হাজার হাজার শত শত।
So who's here doing Lee Jong Suk name?
এই দেখেন,
Can you Lee Jong Suk? All right, and of course, Beauty, played by Moon Ga-young.
এই একবারে shopping মলের উপরে থেকে দৌড়ে দেখেন, উপরে কিন্তু শত শত মানুষ আছে। এই সাইডটাকে যদি দেখায়, ওরে বাহ,
Okay, you know, once they're a lawyer, they have to navigate, navigate complex cases. We love their workplace dynamics, and we love the fact that story are full of compelling challenges and reflective flashbacks.
এই সাইডটা খালি দেখেন, এই যে উপস্থাপনা যে করে ডাইরেক্ট কিন্তু লাইভ দেখার এই বিলবোর্ডের মধ্যে, এই যে দেখেন বিলবোর্ডের মধ্যে ডাইরেক্ট লাইভ দেখার, ওই সেলিব্রিটি আইলেও কিন্তু এই বিলবোর্ডের মধ্যে লাইভ দেখাইবো।
But I think we love the most the fact that they both cross paths, you know, before in this beautiful place, okay, in Hong Kong, where they, you know, add more dynamic to their relationship.
এই যে দেখেন এই সাইডে যত মানুষ আছে সবাই কিন্তু বিলবোর্ডের মধ্যে লাইভ দেখার। ওর এই সাইডটা দেখেন, ওই এসে যায় রাস্তার এই side, ওই রাস্তার এই side, এই shopping মলের উপরে কিন্তু ওই সামনে একটা শপিং মল আছে, এটার উপরে মানুষ।
And if you've been watching this drama, we know that the locations of the filming are at Victoria Harbour, Central, the Dignity Park, Landscape Art Park, and Cheung Street Art Lane.
এই সাইডে আরেকটা জায়গা আছে, এটার উপরে মানুষ। এই যে দেখেন
And once you visit these places, of quick glimpse into the beginnings of their connection. If you visit Hong Kong, you can definitely
ভাই রে ভাই, আমি মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবত আছি কিন্তু এত মানুষ একসাথে আমি কোনো সময় দেখি নাই একজন সেলিব্রিটিরে দেখার জন্য। এই মালয়েশিয়ার মানুষ কিন্তু অনেক ব্যস্ত থাকে, অনেক বিজি থাকে, তাদের হাতে সময় থাকে না। কিন্তু আজকে এমন একজন সেলিব্রিটি এই জায়গার মধ্যে, আর যারে দেখার জন্য শত শত হাজার হাজার মানুষ অপেক্ষায় আছে, লাইন ধরে আছে এই জায়গার মধ্যে। আমি কিন্তু এই জায়গাতে আইছি প্রায় আধা ঘন্টার উপরে, একটা মানুষও কিন্তু জায়গা তো নিলে নাই, সবাই সবার জায়গার মধ্যে আছে। দেখেন এই যে এই সাইডেও কিন্তু পুলিশও আছে নিরাপত্তার জন্য, অনেকগুলা পুলিশের ইয়ে আছে কিন্তু এই সাইডে একটা পুলিশের ভ্যান, ওই সাইডে আরেকটা, ওই ভিতরে আরেকটা। তো সিকিউরিটির জন্য আসলে অনেক পুলিশ রাখা হয়েছে। এই যে এই সেলিব্রিটি, এই সেলিব্রিটির জন্য কিন্তু এত সময় সবাই অপেক্ষাতে আছিল। এই এই সিধা এই সেলিব্রিটি এই মাত্র আয়া ঢুকছে, এই সামনে দিয়ে কিন্তু দেখার মতো কোনো কুদরত নাই। দেখেন কি পরিমাণ মানুষ এই সাইডের মধ্যে, আর সবার হাতে হাতে কিন্তু মোবাইল ফোন ক্যামেরা। দেখেন হায় হায়, এই যে এই সাইড দিয়া যার কিন্তু কিন্তু আমার দেখার কোনো সুযোগ নাই, এত পরিমাণ মানুষ এই জায়গার মধ্যে।
এই যে এই মডেল কিন্তু যা, ওই সামনে গেল, ওই এর মাঝে গেল। ডাইরেক্ট কিন্তু লাইভ দেখার, এই বিলবোর্ডের মধ্যে ডাইরেক্ট লাইভ দেখার, এই যে লাইভ দেখেন আর মানুষের কি আগ্রহ দেখেন। ওই সামনে কিন্তু গেছে। এই সাইডে দেখেন অটোগ্রাফ দেওয়ার কিন্তু মানুষের মানুষের কি একটা উচ্ছ্বাস, এই মানুষের লগে আবার সেলফিও উঠে। এই যে ডাইরেক্ট এটার মধ্যে লাইভ দেখা, চাইনিজ একজন মডেল, এই মডেলের জন্য কিন্তু এত সময় মানুষ অপেক্ষা করছে। দেখেন কি পরিমাণ
Alright, I wonder who is the lucky fan. Remember to not push the person in front of you. Please do not push. Make sure that the safety is first. That is very, very important.
সব মানুষের ফোকাস কিন্তু একই দিকে, এই মডেলের দিকে।
Wow, so many fans. We want selfie together. I wonder who is the lucky fan.
মানুষে একবারে জনসমুদ্র হয়ে গেছে এই সাইডের মধ্যে, কি পরিমাণ মানুষ। এই খালি মানুষের সাথে ভিতরে সেলফি উঠে।
Malaysia.
মালয়েশিয়ানদের জীবন আসলে সত্যি একটা বিলাসিতার জীবন। তো মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে এই ছোট্ট একটা ভিডিও আছে, ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।